আপনি যে ভিডিওটা দেখে মজা লইতাছেন, আসলে তো এই ভিডিওটার ভিতরে মজা আছে। আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে বলবো, আপনারা দেখবেন। ভিডিওর ভিতরে মজা আছে, কিন্তু আপনি মজা একা নিলে হবে না, শেয়ার করে দেন। শেয়ার করলে অন্যজনে অবশ্যই দেখতে পারবে এবং বুঝতে পারবে। আমার এই পেজটা ফলো করে রাখুন, like, comment, share করতে ভুলবেন না কেউ। আপনাদেরকে বলতে চাই যে দেখেন এই ভিডিওটা, একটা কুকুর আর এই পাগারের ভিতরে দুইটা হাঁস, আপনারা অবশ্যই দেখতেছেন। একটা হাঁসকে ধরার জন্য, মানে দুইটার ভিতরে যেটাকেই পারে সে ধরার জন্য খুব চেষ্টা করতেছে, খুব মেহনত করতেছে, কিন্তু লাস্ট পর্যায়ে কুকুরের দশা কি হয় আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে একটা কথা বোঝাইতে চাই, এই পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা দুনিয়াতে শুধুমাত্র খাই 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 গাই গাই করতেছে, কিন্তু সাকসেস হইতে পারতেছে না। কেন সাকসেস হইতে পারতেছে না? ওনার নসিবে বা ওনার তকদিরে, ওনার কপালে যতটুকুন লিখে রেখেছে আল্লাহ পাক, সে ততটুকুনই পাবে, তার বেশি পাবে না। এখন খুব চেষ্টা করতেছে এই কুকুরটা, দেখেন যে চেষ্টা করার পরেও লাস্টে এই হাঁসের সাথে পারলো না, কি হয় আপনারা দেখবেন ভিডিওর ভিতরে। আপনাদেরকে বলতেছি, আপনারা লাইভ ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা কি করুন, যেটা সম্ভব সেটা নিয়ে আপনারা চেষ্টা করেন, যেটা সম্ভব না সেটা আপনি চেষ্টা করবেন না। চেষ্টা করলে আপনার সময়টা ব্যথা কাছে যাবে, আপনার শরীরটা দুর্বল হয়ে যাবে, আপনি অপারগ হয়ে যাবেন, কিন্তু আপনি সেই বস্তুটা পাবেন না। আর আপনি যেটা পাবেন, আপনার মনে সাহস রয়েছে যে এটা আমি চেষ্টা করলে পাবই, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রূপে ভরসা রেখে আপনি চেষ্টা করেন, আল্লাহ পাক আপনাকে কি করবে, সাহায্য করবে এবং আপনার চেষ্টাটা আপনি সফল হতে পারবেন। কিন্তু এখন আপনি 10 টাকার মালিক হয়ে কোটি টাকার আলার সাথে যদি তুলনা দেন, এটা সম্ভব হতে পারে না, এটা হওয়া যাবে না। আপনি 10 টাকা নিয়ে 10 টাকার মতে চলুন, ইনশাল্লাহ আপনি কামিয়াবি হবেন, লাভবান হবেন। এই যে ভিডিওটা যে আপনাদের মাঝে দিলাম, দেখুন লাস্ট মুহূর্ত পর্যন্ত কি হয়। দেখবেন হাঁস ঠিকই থাকবে, কিন্তু কুকুর অপারগ হয়ে মাথা জাহি দিয়ে উঠে চলে যাবে। উনি বুঝতে পারছে যে আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না। উনি নিজেই এখন নিজের দিকে চলে যাবে, মানে ধরতে পারবে না। সেই জন্য আপনাদেরকে বলতেছি, লাইভ ভিডিওটা, এই ভিডিওটা শেয়ার করে দেবেন, এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকুন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল। যে দেখেন এখন উনি আম্মুক হয়ে গেছে, উনি বুঝতে পারছে যে আমার দ্বারা কাম হবে না, এই যে চলে যাইতেছে, ওইটা বললো, দেখছেন।